সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, স্কুল নাকি মাদ্রাসায় দেবেন? সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, স্কুল নাকি মাদ্রাসায় দেবেন? আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ এক সিলেবাসে পড়ায় খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায়। খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে শিশু শ্রেণী থেকে দাওরে হাদিস মাস্টার্স পর্যন্ত ভর্তি চলছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। ঠিকানা কটকসার দক্ষিণ পাড়া, ত্রিবিদ্যা চৌরাস্তা সংলগ্ন, মাধাইয়া, দেবিদ্বার, কুমিল্লা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে দাওরে হাদিস মাস্টার্স পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে।
দ্বীনি এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বাড়ে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বাংলাদেশ কওমি মহিলা মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুযায়ী সিলেবাস প্রণয়ন, বিশিষ্ট ওলামা মাশায়েখ ও বুজুর্গানে দ্বীনের তত্ত্বাবধানে পরিচালিত, নুরানি পদ্ধতিতে বিশুদ্ধভাবে তাজভিদ ও সিফাত সহ কোরআনুল কারিমের তেলাওয়াত শিক্ষা, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি সমান গুরুত্ব দেওয়া হয়। দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আবাসিক ছাত্রীদের জন্য মনোরম পরিবেশ ও মানসম্মত খাবারের সুব্যবস্থা রয়েছে।
আমাদের প্রতিষ্ঠানটি চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সার্বক্ষণিক আইপিএস এর সুব্যবস্থা রয়েছে। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ, গরিব, অসহায়, এতিম ও মেধাবী ছাত্রীদের জন্য বিশেষ ছাড়। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মুফতি আনোয়ার হুসাইন, প্রতিষ্ঠাতা ও পরিচালক, খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। ঠিকানা কটকসার দক্ষিণপাড়া, ত্রিবিদ্যা চৌরাস্তা সংলগ্ন Madhaiya, Debidwar, Comilla. Mobile zero one double eight one nine double eight seven zero five.